বিশালগড়ের শহীদ বিধায়ক কমরেড গৌতম প্রসাদ দত্তের পঁয়তাল্লিশতম শহীদান দিবস উপলক্ষে সিপিআইএম বিশালগড় মহকুমা অফিসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি এবং রাজ্য কমিটির সদস্য কমরেড সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে হলসভা অনুষ্ঠিত হয়। হলসভায় বক্তব্য রাখেন মহকুমা সম্পাদক কমরেড পার্থপ্রতিম মজুমদার, জেলা সম্পাদক ভানুলাল সাহা, রাজ্য কমিটির সদস্য রেহানা বেগম এবং ভারতের গণতান্ত্রিক আইন সমিতির ত্রিপুরা রাজ্য সম্পাদক হরিবোল দেবনাথ।
যার জন্য তিনি শহীদ হলেন, যারা তার আদর্শকে অনুসরণ করে আমরা কাজ করছি, তারা ভীত সন্ত্রস্ত না হয়ে আমরা শহীদ বেদির সামনে দাঁড়িয়ে তার মতাদর্শের লক্ষ্য পূরণের জন্যে প্রয়োজনে নিজের রক্ত ঢেলে দিতে আমরা শপথ গ্রহণ করি। তাই গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবসকে সামনে রেখে ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রতি বছর প্রতীকী রক্তদান করেন, প্রাণ দেন না। গৌতম প্রসাদ দত্ত প্রাণ দিয়েছেন, সমস্ত রক্ত ঢেলে দিয়েছেন, কিন্তু তার শহীদান দিবসে রক্তদান শিবির করে আমরা প্রত্যেকে প্রতীকী রক্তদান করি। সেই আদর্শের জন্যে তিনি কাজ করেছিলেন।